মানে আমাদের জল ছাড়িয়ে গেছে, গাড়ি লোডিং হচ্ছে ইউটিউবে।
না, হজম কোনো ব্যাপার না, হজমের কোনো প্রবলেম নেই। পাইলে পুরা খাও, পুরা খাও, হজমের আমার কোনো প্রবলেম নেই।
ফোন তো নাই দিবে, এবার গাল দিব।
এই দেখো আমাদের গাড়ি লোড হচ্ছে, তখনই প্রোগ্রামে বেরাবো। ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারী গাড়ি লোড হচ্ছে, ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারী ব্লগ দেখুন। সবাই বস্তুর বাক্সা যাচ্ছে।
সব এবারে লোডিং হয়ে গেছে, সব এবারে গাড়ি চারটে। ওর একটু বেশি রিচ হয়ে গেছে, ওই জন্য ও আগে চুড় পেয়ে গেছে।
এ জীবন তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
হ্যাঁ, দেখি আর কি করবি। আয় বন্ধুরা, এই যে আমরা এখন আসরে পৌঁছে গেলি, আপনারা দেখতে পাবেন ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারী। আরো কেউ কিছু বলবেন?
আর কিছু বলার নাই আমাদের।
হ্যাঁ, হাই হ্যালো দে কেউ।
হাই।
এ মোনালিসা, মোনালিসা কিছু বলবেন? ঠিক আছে।
একটু পরে আমাদের নাচ শুরু হবে।
আজকে আপনারা দেখতে পাবেন এখানে দারুণ সিন করে ঘুরছে। আজকে দেখুন গাড়ি ঠেলা হচ্ছেন।
এটা তো হইলো না। না।
আর বন্ধুরা এবার আমরা পৌঁছে যাব, মানে পৌঁছে গেলিই ধর
ধর না, ধর।
ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারী, মোনালিসা, এ মা গো। দেখুন আমরা পেছন ক্যামেরা হচ্ছে না, পেছন দিকে।
ক্যামেরা কর। হচ্ছে না, ছবি তবে তো হবে।
আপনারা দেখুন এবার পেছন দিকে ক্যামেরা ঘুরাচ্ছি কিন্তু হচ্ছে না। আগে দেখলে তোমাদের ঘুরান দেখান দিচ্ছি। দেখুন আমরা পৌঁছে গেছি এখন,
মোরগ লড়াই চলছে,
মুরগি লড়াই চলছে এখন, ঘুরছে না এদিকে, তো আমি কি করবো। ঠিক আছে দেখুন আজ আমাদের রাসুয়ানির সাথে নাচ আছে, তো ওরা এখন পৌঁছে নাই। এই দেখুন ওই যারা ভালো ভালো জিনিস আছে, প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড় আছে।
ওই ধারে কারো নেশা করবার দরকার থাকলে এদিকে।
নাই বলতে হয়।
আর এদিকে প্রচন্ড ভিড় দেখুন আপনারা।
ক্যামেরাম্যান।
দিদিবা দোকানটা করে।